দর্শক আসসালামু আলাইকুম আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন দর্শক আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি প্রিয় দর্শক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বটনটি চেপে দিয়ে পাশে থাকুন যাতে করে প্রতিনিয়ত আপডেট সব খবরগুলো আপনারা পেতে পারেন ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে ফেলেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক শুরু হয়ে গেছে অলরেডি গৃহযুদ্ধ বাংলাদেশে সেই আশঙ্কাটাই কিন্তু আমরা বিগত পাঁচই আগস্টের পরে করছিলাম যে বাংলাদেশে আসলে একটা গৃহযুদ্ধ হবে আর ইতিমধ্যে আপনারা তো শুনেছেন যে হিজবুত তাহির যেই মাহফুজ আলম জঙ্গি নেতা তিনি এখন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন তিনি কিন্তু বারবার গৃহযুদ্ধের ডাক দিচ্ছেন তিনি কিন্তু বারবার বলছেন এ যুদ্ধ হবেই তো আমার মনে হচ্ছে প্রিয় দর্শক এই মুহূর্তে বাংলাদেশে গৃহযুদ্ধ চলছে আজকে টঙ্গী ইস্তামা এলাকায় ভয়াবহতুল কালাম ঘটিয়েছে তাবলিগের লোকজন এবং মামুনুল হক সহ মানে জঙ্গিরা যারা একত্রিত হয়ে মানে আজকে তুলকালাম সেখানে ঘটিয়েছে আজকে দুই পক্ষের সংঘর্ষে অলরেডি তিনজন তাবলিকের লোক নিহত হয়েছেন এছাড়া অন্ততপক্ষে অসংখ্য লোক আহত হওয়ার খবরও পাওয়া গেছে আমরা যেটুকু জানি তাবলিক জামাত একটি শান্তিপ্রিয় দল তারা বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন জায়গায়

The jihad is পাবলিক অত্যন্ত শান্তিপ্রিয় ব্যক্তিদের একটা সংগঠন তারাই নিবে যারা এই শান্তি প্রিয় মানুষদেরকে অশান্ত করে তুলেছে হক দাঁড়িয়ে এই বক্তব্য দিয়েছে যে তুরাগ নদী রক্তে লাল করে দিব তবু টঙ্গি ময়দান আমরা হাতছাড়া করব করবো ইটপাটকেল নিক্ষেপ করা হইল এরপর লাঠির মাথায় মশাল আগুন জ্বালিয়ে নিক্ষেপ করা হইলো তখন আমাদের সাথীরা তাকবির দিয়ে যখন ধাওয়া দিলেন কিছুটা পিছু হটে ওনারা আবার আক্রমণের জন্য আসলেন এই তখন ধাওয়া পাল্টা দেওয়া শুরু হলো এক পর্যায়ে আমরা এত আমাদের সাথীদের একটা বড় সংখ্যা তাদেরকে ধাওয়া দেওয়ার পর তারা এই পশ্চিম গেট দিয়ে মাঠে প্রবেশ করছেন এবং তারপর পরে আমাদের সাথীরা মাঠে প্রবেশ করছেন ওইখান থেকে ঘটনা সূত্রপাত হয় প্রথমত আজকে সিদ্ধান্তটা হবে যে আমরা চূড়ান্তভাবে কোথায় জোর করব আর আমরা মাঠে ঢুকি নাই আমরা কামারপাড়া থেকে সুইচ গেট পর্যন্ত রাস্তার মাঝখানে রাতে ঘুমানোর জন্য আমাদের সাথীরা বিছনা করছিল ওই অবস্থায় যখন আক্রমণ করলো তখন ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে তারা যখন মাঠে প্রবেশ করলো টিকতে না পেরে ঠিক তার পিছে পিছিয়ে আমাদের সাথেও প্রবেশ করলো ওই তখন আমরা মাঠে প্রবেশ করলাম আর যখন মাঠে প্রবেশ করে ফেলেছি সবই স্টেবল হয়ে গেছে এখন তো আর মাঠের বাইরে গিয়ে কোথাও জোর করার প্রশ্নই আসে না আপনারা মাঠটার দিকে তাকিয়ে দেখবেন আপনারা মাঠটার দিকে তাকিয়ে দেখবেন কয়েকটা টয়লেট ছাড়ার কিছু নাই এটা একটা চাটিয়াল ময়দান এইখানে আমাদেরকে বাস গেড়ে তার টেনে সেখানে চাটাই দিয়ে থাকার ব্যবস্থা করতে হয় মাইকের ব্যবস্থা করতে হয় কারেন্টের ব্যবস্থা করতে হয় তিন সপ্তাহ মিনিমাম সময় প্রয়োজন হয় আমরা তিন সপ্তাহ যাবতী মাঠে প্রবেশ করার জন্য সরকারের সাথে নেগোসিয়েশন করে আসছি কিন্তু যখন সব নাকের ডগায় তখন আমরা এতটুকু অনুমতি চেয়েছি যে আজকে তো দশটায় ফায়সলা হবে ফাইসালা হলেই যেন আমাদের কাজ শুরু হয়ে যায় তো আমাদের সাথীদেরকে আমরা ডিয়াবাড়িতে অন্তত একত্রিত করে রাখবো ওই দিয়াবাড়িতে সকাল সকালে সাথীরা চলে যাবে রাতে এসে শুধু রাস্তা অবস্থান গ্রহণ করলো এতেই তারা উস্কানি দিয়ে এই পরিস্থিতি সৃষ্টি করলো এখানে আমাদের কিছুই করা যে জি এই এটা হচ্ছে কালকে রাতের সংঘর্ষের বিষয় আর সিদ্ধান্তের বিষয় যদি আপনার পরবর্তীতে আমাদেরকে জিজ্ঞেস করেন সেটা আমরা বলবো এটা আলাদা বিষয় আমার নাম মহাজবিন নূর আমি তাবলীগের একজন সাধারণ কর্মী পেশা একজন ব্যবসায়ী এবং মাদ্রাসা শিক্ষক আর আহত নিহতের আহত নিহতের একেবারে পুঙ্খানুপুঙ্খ কোনো সংখ্যা আমাদের হাতে আসেনি কারণ এখনো উত্তরার অনেক প্রাইভেট হসপিটালে আমাদের সাথীরা চিকিৎসাধীন আছে আমরা যতটুকু জানতে পেরেছি এই টঙ্গি মেডিকেল ইস্ট ওয়েস্ট মেডিকেল আর ঢাকা মেডিকেল এই সব মিলিয়ে আমরা ত্রিশ জন সাথীর তথ্য পেয়েছি যারা আহত হয়েছেন আর নিহতের বিষয়টা আমরা জানতে পেরেছি তিনজন তাদের পরিচয় আইডেন্টিফাই করার চেষ্টা করা হচ্ছে হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা সেটা নিশ্চিত করতে পারবো ইনশাল্লাহ দায়টা কে নিবে পরিষ্কার কথা অত্যন্ত শান্তিপ্রিয় ব্যক্তিদের একটা সংগঠন দায়িত্ব তারাই নিবে যারা এই শান্তিপ্রিয় মানুষদেরকে অশান্ত করে তুলেছে যারা সংঘাতের উস্কানি দিয়েছে আপনাদের মধ্যে জনকণ্ঠ পত্রিকা এখানে আছে সম্ভবত আপনারা নিউজ করেছেন পনেরোই ডিসেম্বর মামুনুল হক সাহেব এইখানে দাঁড়িয়ে এই বক্তব্য দিয়েছে যে তুরাগ নদী রক্তে লাল করে দিব তবু টঙ্গে এস্তমা ময়দান আমরা হাতছাড়া করব আপনার আরো নিউজ করেছেন জুনাইদ আল হাবিব সাহেব তিনি বলেছেন সারা বাংলাদেশে আগুন জ্বলবে সারা বাংলাদেশকে অচল করে দিব এই কথাগুলি যারা বলে মানুষকে উস্কানি দিয়ে আজকে এই ঘটনার অবতারণা করেছেন এই ঘটনার জন্য তারাই দেয়